আর এই বসের বসগিরি করতে গুন্ডা মাস্তান রকবাজ কিছুই লাগে না, বস একাই যথেষ্ট। বসের লগে পাঙ্গার জমের সাথে পাঞ্জা, সেম টু সেম।
খুবই ভালো লাগছে।
আর ভাই, এমন তো অনেক সেলিব্রিটিরা এই সেলুন খুলছে, আপনার কি প্ল্যান আছে এমন সেলুন অথবা কোনো শোরুম দিবেন?
আসলে আমার চিন্তা ভাবনা আমি এখনো ওরকম ভাবে ইয়া করি নাই, কিন্তু তারপরও আমার একটা অ্যাম্বুলেন্সের বিজনেস দেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি দেই। আর তার পরবর্তীতে যদি অন্য কিছু দিয়ে ফেলি সেটা ওই যে উপরওয়ালা জানে।
ভাই, ভাইরাল ডায়লগটা হবে একবার।
শরীরটা ক্লান্ত ভাইয়া।
এই যে কন্যা যাই সর্বনাশ। ভাই প্লিজ ভাই,
শরীরটা ক্লান্ত ভাইয়া।
Start.
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দয়া আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। নতুন করে কিছু বলার নাই, ভিডিও থামলে দেখে অবশ্যই মনে হয় আপনারা বুঝে গেছেন আজকে বাইশ নাম্বার ব্লগের টপিকটা কি নিয়ে হতে চলেছে। আজকে আপনাদেরকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে কিনা আসবে বাংলাদেশের সব টপ সেলিব্রিটিরা। আজকে এক তারিখ বিডি ইমরানের একটা সেলুন উদ্বোধন হবে, সেখানে কিনা আসবে বাংলাদেশের সকল টপ সেলিব্রিটিরা। তো আর বেশি দেরি না করে আমরা সরাসরি আয়া পড়লাম একজন বাইক রাইডারের কাছে। তো বাইকে ওঠার সাথে সাথে ভাই একটা হেলমেট দিয়ে দিল, পুরো পাকিস্তানি সেনাদের মতো। তো আর কি ভাইয়ের সাপোর্ট হিসেবে একটা হেলমেট দিয়ে দিল, হেলমেটটা মাথায় লাগাই লইলাম। সমস্যা তো এটা না, সমস্যা হলো একটা বাইকে দুজনের বেশি উঠা নিষেধ, আমরা উঠছি তিনজন। আল্লাহ জানে সামনে পুলিশ আটকায় কিনা। আর চূড়ান্ত বিকালে শহরের আবহাওয়াটা দেখুন কত সুন্দর, পুরাই মন মুগ্ধ করার মতো। তো কইতে কইতে দেখেন সামনে পুলিশের চেকপোস্ট, অনেকগুলা বাইক আটকায় রাখছে। ভাগ্য ভালো আমগো চোহে পড়ে নাই, চোহে পড়লে তো অনেক কাহিনী, তো গাড়ির কাগজপত্র মামলা টামলা হ্যান ত্যান, যাক আল্লাহ বাঁচাইছে। তো কইতে কইতে আমরা আয়া পড়লাম রামপুরা ব্রিজের সামনে। আর এই জায়গায় আইসা আমাদের সাথে কি ঘটলো আপনারা একবার দেখেন।
এই সাইড পুলিশের সমস্যা করবে। টান দেন, টান দেন ভাই, টান দেন।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ যে কত বড় বিপদ থেকে উদ্ধার করছে। ভাই পুলিশের একটা চেকপোস্ট পার হইতে না পার হইতে আর একটা পুলিশের চেকপোস্ট আয়া পড়লো, সরাসরি আমাদের গাড়িতে বাড়ি মারলো আর উল্টা গিয়া অন্য একটা ভ্যানে লাগলো। অনেক কষ্ট করে পুলিশ থুয়ে গাড়ি টান দিয়ে আয়া পড়ছি। আল্লাহ জানে সেই রিক্সাটার কি অবস্থা, যে রিক্সাটা আমরা গাড়িতে লাগে সরাসরি উল্টা পড়ছে। রিক্সার সাথে সাথে আমার লগে যে আছেন হেওয়া পড়ে গেছে গা। অবশেষে আমার লগের ডাইলো আর পুলিশের লাঠির বাড়ি খায় বাইক অর্ধেক রাস্তায় নষ্ট হয়ে গেছে গা। তো আর কি অবশেষে হাঁটতে হাঁটতে আয়া পড়লাম হাজিপাড়া পেট্রোল পাম্পের সামনে বিডি ইমরানের আইকনিক সেলুনে। তো আয়া মাত্রই দেখতাম পারলাম বিডি ইমরানের ছবির নিচে বিডি ইমরান খাড় হয়ে রয়েছে আর কারে জানি খুঁজতাছে। তো হ্যাঁ হ্যার মতন অনেক ব্যস্ত, হ্যাঁ তার ব্যস্ততা লয়ে থাক, আমরা না হয় হ্যার সেলুনটা একটু ঘুরে দেখাই। তো সেলুনে ঢোকার আগে দেখলাম নিচে অনেক মানুষের ভিড়, পুলিশে ঝামেলা করতেছে, লোক ঢুকতে দেয় না, অতিরিক্ত লোক হয়ে পড়ছে মার্কেটের ভিতরে। আমরা ঢুকতে দিছে কারণ আমরা তো ক্যামেরা আছেন, পুলিশ ভাবছে আমরা নি সাংবাদিক।
আরে বাবা রে বাবা, সেলুন ঢুয়াম কিংবা দেহনি পাড়া দেওয়ার মতো জায়গা নাই, অত্তা মানুষ। কিরে ফুলাহান, অত্তা মানুষের চুল বিডি ইমরান একবারে কাটবো কিংবা। আর হুদা কি পাবলিক দেহুননি, সাংবাদিক হাজারে বিজারে ভিডিও লইতাছে। তো ক্যামেরাটা একটু সাইডে ঘুরাইতে না ঘুরাইতে আমি দেখতে পাইলাম যে বাংলাদেশের চলচ্চিত্রের এক পরিচিত নায়কের মুখ, যার নাম রুবেল। আপনারা ছোটবেলা কে কে তার ছবিগুলো দেখতেন কমেন্ট বক্সে কমেন্ট করে যান। তো হ্যাঁ রে, চোখ মিল্লা বালা হইরা দেখার আগে এক ফাফি বান্দা আমার তে মোবাইলটা তুলে দিছে, ক ভাই আমার একটা ছবি তুলে দিনছে। তো আর কি হরার, বেটার একটা ঝাঁকা নাকা ছবি তুলে দিলাম। তো ঝাঁকা নাকা ছবি তুলতে তুলতে আরেক ঝাঁকা নাকারে দেখলাম যে সব সাংবাদিকরা ব্যাটারি মেয়ে সব ক্যামেরা ফিরে রাখছি। সিনু নীলারে ডন কাটা সাকিব খান। আর এই লাইসেন্স কাটা সাকিব খান কি কয় একবার আপনারা শুনবেন না? শুন যান।
আর এই বসের বসগিরি করতে গুন্ডা মাস্তান রকবাজ কিছুই লাগে না, বস একাই যথেষ্ট। বসের লগে পাঙ্গার জমের সাথে পাঞ্জা, সেম টু সেম।
তো লাইসেন্স কাটা সাকিব খানের নাকি একটা গান রিলিজ হয়েছে, তো গানের নাম কি তা হের মুখ থেকে আইনারা শুনা লইন। তো হের মুখ থেকে আইনারা শুনুন কি লেখা সার্চ দিলে হের লাইসেন্স কাটা ভিডিওটা আইব।
পেজে হচ্ছে রিলিজ হয়েছে জুনিয়র সাকিব ওয়ান।
তো সবাই যান,
পুরুষ নির্যাতন লিখে দেখে আসেন যান, পুরুষ নির্যাতন লিখে দেখে আসেন যান।
সবাই যান।
এহানো আর কি বলাম ভাই, আমার মুহের আর কোনো ভাষা নাই যে আমি এহানো কি বলাম। যাই না নেরো দেখুন সার্চ দে পুরুষ নির্যাতন। আরো কিছু নির্যাতনের শিকার পুরুষ আছে, হেরা কি বলে আইনারা একবার শুনুন।
আমি কি করছি?
তো এরার অনেক কান মজা দুষ্টামি ঝগড়া ঝাগড়ি দেখলাম। এখন কিছু জিগাই ছোট ভাই রাব্বিরে, দেখি রাব্বি কি ক, হ্যাঁ কি ভবিষ্যতে জুতার দোকান দেব নাকি সেলুন দেব, বেটার মুখ থেকে শুনুন।
আসলে এই জায়গায় আসছি, ঠিক আছে, মাঝে মধ্যে কিন্তু অনেক জায়গায় যাই, ঠিক আছে, তো আর কি সব জায়গায় ভালোবাসা পাই, এই পর্যন্ত কোনো জায়গা থেকে কোনো মিসবিহেভ পাই নাই। তো এটাই হচ্ছে আমার ভালোবাসার মানুষের জন্য সবচেয়ে বড় উপহার, যেটা আমার ভালোবাসার মানুষ আমার দিছে, ঠিক আছে। আর এমনি ভাই বেড়াদার একটা বিজনেস দিছে, তো আশা করি দোয়া করি এটা ভালো চলুক। তো এটাই, আর কিছু বলার নেই। আর এই এখানে এসে খুবই ভালোবাসা পাইছি, খুবই ভালো লাগছে।
আর ভাই এমন তো অনেক সেলিব্রিটিরা এই সেলুন খুলছে, আপনার কি প্ল্যান আছে এমন সেলুন অথবা কোনো শোরুম দিবেন?
আসলে আমার চিন্তা ভাবনা আমি এখনো ওরকম ভাবে ইয়া করি নাই, কিন্তু তারপরও আমার একটা অ্যাম্বুলেন্সের বিজনেস দেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি দেই। আর তার পরবর্তীতে যদি অন্য কিছু দিয়ে ফেলি সেটা ওই যে উপরওয়ালা জানে, কারণ ভবিষ্যৎ তো আমরা জানি না, একমাত্র আল্লাহ জানে, বুঝছো? বাস তাহলে আল্লাহর উপর ছাইড়া দিছি।
তো বেটার মুখ থেকে তখন লাইন, বেটা চুল কাটার দোকান দিত না, জুতার শোরুমও দিত না, দিব অ্যাম্বুলেন্সের দোকান, মানে অ্যাম্বুলেন্সের শোরুম দিব।
আরেকজন ব্যক্তির সামনে দে অত নিউজ চ্যানেলের অত মাইক ধরা, একবার কইনছে এই ব্যক্তিটা কেডা জানে এনারা সবাই চিনুন, তবু কমেন্ট বক্সে কমেন্ট হইরা যান যে দে আমনে কেডা কেডা এনারা এই ব্যক্তিটা চিনুন। তো ইলারে তো দেখলাই নই, আইন এবার নাসা ভাইয়ের দ্বারও যাই, মানে নাসা ভাই বিনোদন বেড়া ভবিষ্যতে কি দোকান দিব কি শোরুম দিব বেড়ার একবার জিগাই। ভাইয়া মাস্কটা খুলবেন, একটা কোশ্চেন ছিল। এমন তো অনেকেই সেলুন দিল, আপনার কি ফিউচারে প্ল্যান আছে সেলুন টেলুন দেওয়ার?
ভবিষ্যতের ভাবনা এখনো ভাবতেছি না, যদি কখনো মনে করি দেওয়া দরকার দিতেও পারি।
ভাই ভাইরাল ডায়লগটা হবে একবার।
শরীরটা ক্লান্ত ভাইয়া,
ভাই প্লিজ ভাই।
শরীরটা ক্লান্ত ভাইয়া।
তো বেটার কথাটা তো শুনলাই নয়, বেটা ফিউচারে যা করবো পরেরটা পরে ভাবা যাইবো। আর সেলুনটা কিন্তু জোস, আর সেলুনের ভিতরে কিন্তু একটা মোবাইল চুরি হয়েছে আর অতিরিক্ত মানুষ হয়ে গেছে গা, যার কারণে পুলিশে সবাই বাইর করে দিতেছে। আমরা যারা যারা ভিডিও করতেছিলাম তারা কিছু কয় নাই। আর ভাই আইনারা কি কয়া, মানুষের যে চাপ, মানুষের যে প্রেশার, চার পাঁচটা এসি লাগানির পরেও যে গরম লাগতাছে, আর গরম লাগতো না সবাই তো আইফোন ফোরটিন সিক্সটিন সব আইফোনের গরম ভাই, আমরা বালা বাটা মোবাইল। আর এই জায়গায় বাংলাদেশের মোটামুটি সব টিকটকাররাই আসছে, হাতে গোনা কয়েকজন আসে নাই। Alex Sabuj, Omar on fire, local hero, Prince Mamun, এছাড়া আরো অনেকেই। আমার টার্গেট ছিল, আমার ইচ্ছা ছিল লোকাল হিরো ভাইয়ের সাথে একটা ছবি তুলবো, ইচ্ছাটা আর পূরণ হইল না, সে আসলো না। আর যদি আর একটু আগে আইতাম তাহলে নিশা সদাগরের সাথে দেখাটা হয়ে যেত। আর এদিকে দেখুন রুমের ভিতরে সব লেডি টিকটকার পুরা ময়দা ময়দা দিয়া সাদা ধুবা হয়ে রয়েছে। তার মধ্যে অন্যতম আছে একজন মামুনের বউ। মামুনের বউ কইলে ভুল হইব, আরো অনেকেরই বউ লাইলা। আরেকজনের কথা তো কইতে মনে হয় না, এই তো আমরা জাতির ভাই বোন জান্নাত তুহা হেরো আছে। আর সবাইরা তো একবারে দেখানি সম্ভব না, আমি একজন একজন করে ছবি দেখাই আইনারে আইনারে দেখুন কেডা কেডা আইছে। প্রথমে ছোট ভাই মেহেদি শুভ, পরে হইলো বড় ভাই রুবেল, তারপরে হইলো নাসা ভাই, আরো আছে এদিকে গুনি ভাই, আছে ছোট ভাই রাব্বি, আছে বাংলার লাইসেন্স কাটা সাকিব খান, আরো নাম না জানা অনেকে আছে, দেখেন আপনারা চিনেন কিনা। তো অনেকক্ষণ সেলুনে থাকার পর আমরা আর এখনো থাকাটা সম্ভব হইতাছে না, তো বাইরে গিয়ে একটা রিক্সার দুইটা পড়লাম। আর দেখুন আমার লগের ইলা কি কো, এই সব সেলিব্রিটির সাথে যে দেখা করলা, ছবি তুললা, তোমার অনুভূতি কি?
অনুভূতি ভাই মেন
আমি অনুভূতি বুঝছি তোমার, তোমার তোমার ইয়া হইলো উদ্দেশ্য হইলো লাইলার লগে ছবি তুলবা, এটা আবার ফেসবুকে পোস্ট দিবা, শরম করে কেমন?
ভাই, রাইট রাইট ভাই, রাইট রাইট ভাই, পারি নাই ভাই।
আরে মিয়া, আরে দেখছেন লাইলা লাইলার লগে ছবি তুললে ফেসবুকে পোস্ট দিবা, এটা কেন কয় আমার অনুভূতি বংচং কয় আর কি, বুঝছেন আপনারা? আরেকটা না কেডা আরেকটা লগে তো কই জান না, তোর লগে কইছিলা তুমি তুলবা না বেটা। আর বেটা দেখছেন বেটা হইছে লিজেন্ড পুরা, গেছে সেলিব্রিটি গো লগে ছবি তুলতে যায় না, গেছে সেলিব্রিটি গো বউয়ের লগে ছবি তুলতে জাগো জাগো লিঙ্ক মাইরা লইছে।
তো আমার ভালোবাসার মানুষগুলা, আজকের বাইশ নাম্বার ব্লগটা এই পর্যন্তই। যতটুকু পারছি আপনাদের মাঝে তুলে ধরছি। জানি না ভিডিওটি কার কাছে কেমন লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে বরাবরের মতো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবশেষে বরাবরের মতো একটা কথাই বলবো, সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। আল্লাহ হাফিজ।